শীতকালে পিকনিক করতে কে না পছন্দ করে, আর আমি তো অনেক বেশি পছন্দ করি। তো আজকে আমরা চলে গিয়েছিলাম পিকনিক করতে, সাথে তো আমার পুটুসটা ছিল। লাবিব বাবু সরিষা খেতে গিয়ে কি কি করলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুবই বেশি ভালো আছি। আজকে আমরা একটা ভ্যান রিক্সা যেটাকে বলা হয় সেখানে চেপে আমরা রাস্তার মেঠো পথ দিয়ে চলে যাচ্ছি, লাবিবের বাবা, আমি আর লাবিব। তো সেখানে গিয়ে প্রথমে আমরা চলে গিয়েছিলাম সরিষা খেতে একটু ভিডিও করার জন্য।
সাথে
গেছিল কিছু ভাবি আর ভাবির মেয়েরা। তো যাই হোক, সেখানে আমরা অনেকক্ষণ থাকি আর ভিডিও করি।
বউরা
আর লাবিব বাবু তো এইদিকে ফুল ছিঁড়ছিল, তো আমি তাকে বারবার নিষেধ করছিলাম যে ফুল ছিঁড়ো, কারণ হচ্ছে যে ফুলওয়ালা যদি আসে তাহলে কিন্তু একাকার অবস্থা করে দেবে।
কারণ আর
আমি ফুল ছিঁড়া একদমই পছন্দ করি না। তো লাবিব বাবুকে বারবার বলছিলাম, তো বলছে আচ্ছা আম্মু আমি আর ফুল ছিঁড়ব, কারণ আমি কয়েকটা হাতে করে নিয়ে যাব।
কারণ তো
যাই হোক, হুট করে পিকনিকের প্রোগ্রামটা হয়, আগে থেকে জানতাম না। এখানে যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে লাবিব ফ্রেন্ডদের সাথে একটা বাথানে বা খামারে গিয়েছিলাম, যেখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছু লালন পালন করা হয়।
বাবা সেখানে
একটা বড় পুকুরও ছিল যেখানে সবাই মাছ ধরছে, সবাই বলতে যাদের পুকুর তারাই।
ছিল তো
গিয়ে দেখি যে রান্না বান্নার কাজ শুরু হয়ে গিয়েছে। এখানে বড় ভাইয়ারা ছোট ভাইয়েরা রান্না করছে, ওনারাই সব করেছেন।
ছিল
আমাদের মেয়েদের কোনো কিছুই করতে হয়নি, কারণ ছেলেদের ডিপার্টমেন্ট ছিল সবকিছু।
ওরা
ওরাই রান্না বান্না থেকে শুরু কিছু করেছে, আমাদের শুধু খাওয়ার পালা ছিল।
সব
তো প্রথমে গিয়ে আমাদের চিকেন ফ্রাই দেয়, তো সেটা আমি খাচ্ছিলাম। আর লাবিবকে হাতে ধরে রেখে রেখে খাওয়াচ্ছিলাম, হাতের উপর থেকে নিয়ে নিয়ে খাচ্ছিল, কারণ ওখানে সে এরকম জিনিসপত্র নিয়ে যাওয়া হয়।
সে আমার তো তার
তারপরে এদিকে বড় ভাবিরা মুড়ি মাখা করে, চানা আর মুড়ি, সেটাও মাখার পরে সবাই খায়, ছোট বাচ্চারা খায়।
তো
আসলে সবাই মিলে একসাথে হলে এই জিনিসগুলো কিন্তু খুবই বেশি ভালো লাগে।
আমরা
সেখানে খাচ্ছিলাম, আর এদিকে বড় ভাইয়েরা ছোট ভাইয়েরা সবাই রান্না বান্না করতো, সবার রান্না বান্না হচ্ছিল।
ছিল
আর আমরা বসে বসে অনেক বিরক্ত বোধ করছিলাম, তো ভাবলাম যে চলেন সবাই মিলে আমরা ঘুরে।
তো
সেখানে চাচিরাও ছিল, তারপরে ভাবিরা ছিল, তো সবাই মিলে ঘুরতে যায়। আর এত বেশি গল্প করছিলাম, কারণ ভাবিরা অনেক বেশি মজা করে গল্প করতে পারে।
যে
জিনিসগুলো খুবই বেশি ভালো লাগছিল। আর খামারটা ছিল অনেক বড়, সেখানে গাছপালা, গরু, ছাগল, হাঁস সবকিছু পালন করা।
আর হয়
এদিকে তো বড় পুকুরে মাছ ধরা হচ্ছিল, তো সেগুলো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমার গ্রামের পরিবেশ আপনাদের আগেই বলেছি খুবই বেশি ভালো লাগে, কারণ গ্রাম আমি খুবই পছন্দ করি।
কারণ
তো তারপরে আমরা ওখানে ছিল একটা বৌদ্ধ গ্রাম, বলতে হচ্ছে যে জাতিদের গ্রাম, তো সেখানে আমরা দেখতে চলে যাই।
ও
তো সেখানে একটু ঘুরে আসি। তারপরে এদিকে দেখি ভাইয়াদের রান্না এখনো কমপ্লিট হয়নি। তো তারপরে আমরা বেশ কিছুক্ষণ বসে থাকি আর সবার কাজ দেখি, কারণ ওখানে কোনো মেয়েদের কাজ ছিল না, ছেলেরা কিভাবে কাজ করে সেটাই দেখছি। তারা মেয়েদের মতো আসলে কখনোই গুছিয়ে হয়তো বা কাজ করতে পারবে না। তো এদিকে আমি লাবিব বাবুর সাথেও বেশ কিছুক্ষণ মজা করি।
আর
রান্না প্রায় কাছাকাছি হয়ে যায়, তখন ভাইয়ারা খাবারের টেবিলে চেয়ার টেবিলগুলো সব সেট করে দিচ্ছিল।
আর
আর আমি বসে বসে শুধু আমার ভিডিও করার কাজ ছিল। আর এই শীতে সত্যি কথা বলতে এত বেশি পিকনিক করা হলো, একটা দিন পরপরই পিকনিক হচ্ছে, ভালোও লাগছে। আসলে শীতকাল আসলে মনে হয় পিঠে পুরি পিকনিক এগুলোই করা হয়।
এই তো
আমরা সবাই টেবিলে খেতে বসে যাই, আর এখানে প্লেটে প্লেটে ভাত দেওয়া।
তো
প্রথমে আমাদের ভাত প্লেটে দেওয়ার পরে সবজি দেয়, আর সবজিটা এত বেশি মজা ছিল, কারণ ওটাও মাংস দিয়ে রান্না করা হয়েছিল।
ছিল।
একটু ঝাল বেশি হওয়াতে লাবিব তো খেতেই পারছিল না, বলছে আমি আর খেতে পারছি না। তো যাই হোক, ও দই একটু খায়, যেহেতু ওকে অনেক বেশি ঝাল লাগে। আর সেই দইটা ছিল অনেক বেশি মজা। আমাদের মেয়েদের খাইয়ে দেওয়ার পরে ছেলেদের ডিপার্টমেন্ট আসে খাওয়ার জন্য।
তো
আমাদের খাওয়া হলে ছেলেরা খেতে বসে, তো সেটাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যদি।
ভালো লেগে থাকে আর এইরকম ভিডিও আরও দেখতে চান অবশ্যই লাইক, কমেন্ট আর ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।